রাস্তা ধরে চলার পথে কামলিওয়ালা উড়ে উড়ে ছায়া দিত মেঘমালা, সালাম দিতেন পাহাড় পর্বত গাছপালা। আগে পিছে সব দেখতেন, কাল কি হবে তা জানতে নবীর হাদিস পড়ো না। আল্লাহর হাবিব নিজেই ছিলেন নিজের তুলনা। আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন দশম হিজরিতে 9 জিলহজ ইয়াউমুল জুমা, জুমার দিন আসরের সময় কাসওয়া নামক উটের উপর বসা আরাফাতের ময়দানে। এমন সময় আল্লাহর পক্ষ থেকে একটা আয়াতে কারিমা নাজিল হলো। জিবরিল আমিন ওই আয়াতে কারিমা যখন নিয়ে আসলেন, এই আয়াতের মর্মার্থ, এই আয়াতের মাহাত্ম্য এতই বেশি ছিল, আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন যেই কাসওয়া নামক উটের উপর বসা ছিলেন, ওই উটটা ভারী সহ্য করতে না পেরে সেই উটটা বসে গেল। সুবহানাল্লাহ বলেন। এত বেশি মাহাত্ম্য সেই আয়াতে কারিমা। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সুবহানাল্লাহ। আজকের দিন আমি তোমাদের জন্য, আজকের দিন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিন তোমাদের জন্য তোমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের উপর আমি আল্লাহর নিয়ামত পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং দ্বীন হিসাবে তোমাদের জন্য ইসলামকে পছন্দ মনোনীত করলাম। সুবহানাল্লাহ। এ আয়াত যখন জিবরিল আমিন নিয়ে আসলেন আল্লাহর নবীর দরবারে, জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কদমে আরজ, এ আয়াতের কথা যখন আপনার উম্মতদেরকে বলবেন, আপনি এর সাথে আরেকটি কথা যুক্ত করবেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে থেকে আল্লাহর কোন হুকমে ইলাহি, অর্থাৎ ইসলামের মধ্যে আর কোন বিধিবিধান নিয়ে আপনি নবীর কাছে আমি জিবরিল আসব না।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। ইয়া গাউসুল আজম জিন্দাবাদ। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ আজকে থেকে আর কোন নামাজের বিধান, রোজার বিধান, হজের বিধান, যাকাতের বিধান, আর কোন হুকমে ইলাহি নিয়ে আপনার কাছে আসবো না, বিধিবিধান আর আসবে না। এটাও আপনার নবীকে, আপনার উম্মতদেরকে বলে দিবেন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নবী শাফিনা।
আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন মক্কায়ে মুআজ্জামা থেকে মদিনায় পৌঁছলেন। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে একত্রিত করলেন। আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন ওই আয়াতের কথা সাহাবায়ে কেরাম সবাইকে বললেন যে আল্লাহ এই ধরনের একটা আয়াত নাজিল করেছেন। এই আয়াত নাজিল করার সময় জিবরিল আমাকে এই কথাও বলেছেন, এ আমার সাহাবায়ে কেরাম, আজ থেকে আর কোনো আল্লাহর বাণী, আল্লাহর হুকুম নিয়ে জিবরিল আমিন আসবে না। এভাবে সাহাবায়ে কেরাম সবাই আনন্দিত হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন আজকের দিনকে আমাদের উপর পরিপূর্ণ করে দিলেন। আমাদের ধর্ম ইসলামের আল্লাহ সার্টিফাই করলেন আল্লাহর পক্ষ থেকে, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র মনোনীত ধর্ম ইসলাম। আল্লাহর সকল নিয়ামত আমাদের উপর পরিপূর্ণ করে দিলেন এবং দ্বীন হিসাবে ইসলামকে আল্লাহ সিলেক্টেড করলেন। এটা তো আমাদের জন্য বড় খুশির সংবাদ। সবাই আনন্দ উদযাপন করছেন, সবাই খুশি হয়ে গেল। কিন্তু সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা, ওনারা চোখের পানি ছেড়ে দিলেন। আল্লাহু আকবার।